Charunil academy র আজকের এপিসোডে খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে দেব। হ্যাঁ, লাতুরের ডিসিসি Bank recruitment হচ্ছে, 375টা ভ্যাকেন্সি আছে। রিক্রুটমেন্ট নোটিশ 2025-এর হলেও তোমরা কিন্তু 2026-এ করবে আবেদন এবং নিয়োগও হবে 2026-এ। বেশ ভালো রকমের বেতন কাঠামো আছে, কমপ্লিট ডিটেলস দেবো এই ভিডিওতে। বাড়ির কাছাকাছি চাকরি না হলেও একটু দূরে যেতে হলেও পদ কিন্তু খুব সুন্দর। 375 উপর ভ্যাকেন্সি আছে, চাকরিটা খুব ভালো। আর এই পোস্টে চাকরি করার জন্য লোক স্বপ্ন দেখে, কারণ এখানে প্রমোশনের সুযোগ বিরাট। আবেদন করতে হলে সর্বপ্রথম জানতে হবে যেগুলো গুরুত্বপূর্ণ তথ্য তোমাদেরকে বলে রাখি। লাতুর ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে নিয়োগ হবে। চাকরির ধরন ব্যাংকের চাকরি। আবেদন করতে হবে তোমাদেরকে অনলাইনে। চাকরি হবে কিন্তু লাতুর জেলাতে, মহারাষ্ট্রের লাতুর জেলাতে তোমাদের পোস্টিং হবে। খুব ভালো করে মনে রাখবে, আবেদন শুরু হয়েছে 18ই ডিসেম্বর 2025-এ আর আবেদন শেষ হবে 21শে জানুয়ারি 2026 বিকেল 5:30টায়। তার মানে আর তোমাদের কাছে 10-12 দিন সময় আছে, তার মধ্যে কিন্তু তোমাদের আবেদনটা সেরে দিতে হবে। 21শে জানুয়ারি লাস্ট তারিখের জন্য অপেক্ষা করবে না, তোমরা যত তাড়াতাড়ি সম্ভব 12, 15, 14 ভিডিওটি দেখার পরেই আবেদন করে দাও। নোটিফিকেশান প্রকাশিত হয়েছে 18ই ডিসেম্বর, আবেদন শুরুও হয়েছে 18ই ডিসেম্বর, আবেদন শেষ হবে 21শে জানুয়ারি। পদ কী কী আছে? ক্লারিক্যাল পদ আছে 250টা, পিয়ন সাবগ্রেড ভ্যাকেন্সি রয়েছে 115টা, ড্রাইভারের ভ্যাকেন্সি রয়েছে 10টা, মোট 375টা পদ কিন্তু তোমরা পেয়ে যাবে। আর পদ অনুযায়ী যোগ্যতা ভিন্ন ভিন্ন হবে বলাই বাহুল্য। ক্লার্কের জন্য যে কোনো ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট হলেই তোমরা আবেদন করতে পারবে। আর পিয়ন বা সাবগ্রেড পদের জন্য যদি আবেদন করতে চাও, মাধ্যমিক পাস যোগ্যতাই যথেষ্ট। ড্রাইভার হওয়ার জন্য মাধ্যমিক পাস যোগ্যতা আর একটা গাড়ির ড্রাইভিং লাইসেন্স দরকার পড়বে। তোমাদেরকে বলি, আবশ্যিক যোগ্যতা মারাঠি ভাষা জানা আবশ্যক, সিসিসি লেভেলের কম্পিউটার জ্ঞান জানা আবশ্যক, আর প্রার্থীকে লাতুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। ড্রাইভারের জন্য 3 বছরের ড্রাইভিং অভিজ্ঞতা প্রয়োজন। বয়সসীমা 1/12/2025-এর হিসেব অনুযায়ী ক্লার্ক পদে 21 থেকে 30 বছর বয়স অবধি আবেদন করা যাবে। পিয়ন পদে 19 থেকে 28 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। ড্রাইভার পদে 19 থেকে 28 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। তবে এটাই শেষ কথা নয়, সংরক্ষিত শ্রেণীর যারা প্রার্থী আছো তারা সরকারি নিয়ম অনুসারে অবশ্যই বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পাবে।
দেখো বেতন কীরকম পাবে, দেখো ব্যাংকের নিয়ম অনুযায়ী তোমরা বেতন পাবে, পদ অনুযায়ী বেতন পাবে। খুব ভালো রকম বেতন কাঠামো থাকে এই সমস্ত ব্যাংকগুলোতে, কোঅপারেটিভ ব্যাংকগুলোতে বেতন কাঠামো খুব ভালো। মোটামুটি তোমরা যদি ড্রাইভার পদেও আবেদন করতে পারো, চাকরিটা পেতে পারো, একটা ভালো অঙ্কের স্যালারি তোমরা পেয়েই যাবে। অন্তত পশ্চিমবঙ্গের চুক্তিভিত্তিক কর্মচারীদের থেকে ঢের গুণ ভালো। আবেদন ফি সংক্রান্ত তথ্য অফিসিয়াল নোটিফিকেশানে এখনও পর্যন্ত উল্লেখ করেনি। বিস্তারিত জানতে আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে হবে বা আবেদন করার সময় তোমরা বুঝতে পারবে যে সেখানে কোনো আবেদন ফি লাগছে কি না, এমনি সাবমিট করা যাচ্ছে। নির্বাচন কিভাবে হবে, নির্বাচন পদ্ধতি সম্পর্কে বলি। আবেদন যাচাই হবে, যোগ্যতা এবং অভিজ্ঞতার ভিত্তিতে প্রথমে তারা শর্টলিস্ট করবে এবং সেই শর্টলিস্ট ক্যান্ডিডেটদের তারা কিন্তু ডাকবে। যদি প্রয়োজন হয় লিখিত পরীক্ষাও হতে পারে, তারপরে ইন্টারভিউ হতে পারে। চূড়ান্ত নির্বাচন মেধার ভিত্তিতেই কিন্তু হবে। এখনও পর্যন্ত এতটুকু তথ্য অফিসিয়ালভাবে তারা জানিয়েছে। এর বাইরে তথ্য জানতে হলে তোমাদেরকে অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে হবে। কারা কারা আবেদন করতে পারবে না সেটা দেখে নাও। লাতুর জেলার বাইরে বসবাসকারী ক্যান্ডিডেট আবেদন করতে পারবে না। মারাঠি ভাষা না জানা প্রার্থী আবেদন করতে পারবে না। অনলাইন ছাড়া অন্য পদ্ধতিতেও কিন্তু আবেদন করা যাবে না। আবেদন করবে কিভাবে? অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদেরকে ভিজিট করতে হবে। রিক্রুটমেন্ট 2025-26 অপশনে সেখানে গিয়ে ক্লিক করবে, অ্যাপ্লাই অনলাইন বাছন করবে। হ্যাঁ, অ্যাপ্লাই অনলাইন সিলেক্ট করে ক্লিক করবে, তারপরে ফর্মটা তোমার সামনে চলে আসবে। পুরো ফর্মটাকে সম্পূর্ণরূপে ফিল আপ করে সাবমিট করে দেবে। সাবমিট করার পর একটা প্রিন্ট আউট কপি রেখে দেবে ভবিষ্যতে রেফারেন্সের জন্য। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে laturdccb.com, laturdccb.com। নিয়মিত আপডেটের জন্য এই অফিসিয়াল ওয়েবসাইট তোমাকে অবশ্যই ফলো করতে হবে। গুরুত্বপূর্ণ নির্দেশনা: শুধুমাত্র অনলাইন আবেদন গ্রহণযোগ্য, শেষ তারিখের পরে আবেদন গ্রহণযোগ্য নয়। আর সকল তথ্য সঠিকভাবে পূরণ করবে, ভুল আবেদন করবে না, ক্যান্ডিডেচার ক্যান্সেল হয়ে যাবে। শেষ কথা এটাই, ব্যাংকের চাকরির সুবর্ণ সুযোগ, যোগ্য যদি হয়ে থাকো না দেরি করে আবেদন করে দাও। শেষ তারিখ 21শে জানুয়ারি 2026। যদিও তোমরা এই ভিডিওটি যারা দেখছো অনেকেই এর মধ্যে যোগ্য নয়, মারাঠি ভাষা না জানা প্রার্থী, লাতুর জেলার বাসিন্দা বা আর যে যে ক্রাইটেরিয়াগুলো বলেছে অনেকেই হয়তো নয়, কিন্তু এই ভিডিওটি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল, কারণ তোমাদের জানা প্রয়োজন এই নিয়োগগুলো কী ধরনের হয়। আর যদি কারো যোগ্যতা ম্যাচ করে যায় অবশ্যই আবেদন করে দাও। এই ভিডিওতে পাওয়া তথ্য যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।